হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এখন একটা যোগা এক্সারসাইজ নিয়ে চলে আসলাম, যা পেটের পক্ষে খুবই উপকারী, পেটের যে কোনো সমস্যার সমাধান করবে। তাছাড়া এটা এমনই একটা মহা কার্যকলাপের সঙ্গে যুক্ত, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই আজকাল রোগের ডিকশনারিতে যুক্ত, সেটা হচ্ছে সুগার বা ডায়াবেটিস। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই এক্সারসাইজটা আমাদের খুবই প্রয়োজনীয় এক্সারসাইজ। ওষুধ খেলে খাবে সেটা তো আছেই, তাকে বাদ দিলে হবে না, ডাক্তারবাবুদের পরামর্শ অবশ্যই নিতে হবে। তার সঙ্গে ঘরে বসে বিনা খরচে নিজের চেষ্টায় এই যোগা এক্সারসাইজটা যদি সঠিকভাবে করা যায়, তাহলে আমরা পেটের নানা রকম সমস্যা থেকে যেমন মুক্তি পাবো, সেরকম আমাদের সুগারের প্রবলেম থেকেও আমরা মুক্তি পাবো। তাছাড়াও এটা হচ্ছে লোয়ার অ্যাবডোমেন্টে ফ্যাট থাকলে সেটাও ঝরে যায় এবং পেটে নানা রকম কনস্টিপেশনের সমস্যা থাকলে সেটাও বেরিয়ে যায়। তবে এটা করার বিশেষ নিয়ম আছে, সেই নিয়মগুলোকে অবশ্যই ফলো করতে হবে। নিয়ম ছাড়া কোনো কিছু করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া এমনই হবে যেটা থেকে বেরিয়ে আসা অনেকটাই শরীরের পক্ষে কষ্টসাধ্য হয়ে যায়। বিশেষ করে যারা একটু বয়স্ক, যাদের প্রেশার সুগার দুটোরই সমস্যা রয়েছে, তাদের জন্য এটা খুবই নিয়ম মেনে চলতে হবে। তবে নিয়মটা খুবই সাধারণ, যেটা হলো খাদ্যাভ্যাস। এটা খাওয়ার 4-5 মিনিট, 4-5 ঘন্টা পর করা উচিত। ভারী খাবার খেলে, হালকা খাবার খেলে 3 ঘন্টা পরেই করা যায়। এটা সাধারণত যারা বেশি করতে পারবে না, সেটা হচ্ছে যাদের স্পাইনাল কর্ডে বিশেষ কোনো সমস্যা আছে, করে দেখতে পারে। তবে যদি করার পরে সমস্যা বেড়ে যায়, অর্থাৎ এটা একটু নিচু হয়ে ঝুঁকতে হয়, যাদের স্পাইনাল কর্ডে অর্থাৎ ব্যাক সাইডে সমস্যা আছে, তারা নিচু হয়ে ঝোঁকা কোনো কাজই করা তাদের পক্ষে ঠিক না। সেরকম এটা যেহেতু নিচু হয়ে ঝুঁকে করতে হবে, নাভির পাশে চাপ দিতে হবে, হাত মুঠ করে ধরতে হবে, বডিটাকে পুরো হাতের ওপর চাপ দিয়ে নাভিটাকে ভেতর দিকে ঢোকাতে হবে, যেখানে আমার ইনসুলিন বেরোচ্ছে, যেগুলো আমাদের সুগারের, থাইরয়েডের, সুগারের সরি থাইরয়েডের নয়, সুগারের গ্ল্যান্ড রয়েছে, সুগারের গ্ল্যান্ডগুলো থেকে যেখান থেকে আমাদের সুগার নিষ্কাশন হয় সের ওপরে চাপ দিয়ে ধরতে হবে এবং এটা 10 সেকেন্ড চাপ দিয়ে রাখতে হবে। সেটা হচ্ছে হাতগুলো মুঠ করে রাখতে হবে। যার জন্য সতর্কীকরণ একটাই হলো, যাদের কোমরে ব্যথা, স্পাইনে ব্যথা তারা ঝুঁকবে না। আর একটা নিয়মাবলীর মধ্যে হচ্ছে খাদ্যের ব্যাপারটা আছে, একটু হালকা পেটেই করতে হবে, ভারী খাবার খেয়ে করা ঠিক না। সকাল সন্ধে দুবার এটা নিয়মের মধ্যে রাখলে হয় খাওয়া দাওয়ার গ্যাপিংয়ে। তাহলে এই আসনটা আমি শুরু করছি। এই আসনটা বিভিন্ন পদ্ধতিতে করা যায়। যাদের পায়ে কোনো সমস্যা নেই তারা বজ্রাসনে বসে করবে। বজ্রাসন হচ্ছে হাঁটু দুটো ভাঁজ করে তার উপরে বসতে হবে, যেটা খাওয়া দাওয়া হজমের জন্য খুবই উপকারী বজ্রাসন। কিন্তু যাদের হাঁটুর সমস্যা আছে তাদের দিকটাও দেখতে হবে, তারাও তো সুস্থ হওয়ার চেষ্টা তাদের মধ্যেও রয়েছে। তাদের সুস্থ করার জন্যই আমি মেনলি এগুলো দেখিয়ে থাকি বা করে থাকি। যার জন্য এটা বাবু আসনে বসেও করা যায়। বজ্রাসনে হাঁটুর উপর খুব চাপ পড়ে, যার জন্য ওটা করলে যাদের হাঁটুর সমস্যা আছে তাদের পক্ষে খুবই খারাপ। তারা হাঁটু এইভাবে বজ্রাসনে ভাঁজ করে একদমই বসা নিষেধ। আর যদিও করতে যায় তাহলে তাদের খুব অসুবিধা হবে এবং সেটা বেড়ে যেতে পারে, যার জন্য সেটা করার কোনো চেষ্টাই করা উচিত নয়। বাবু হয়ে বসেও করা যায়। আমার মেনলি কাজ হচ্ছে আমি বডিটাকে নিচু করে দেব এবং হাত দুটো মুঠ করে প্রথমে এই দুটো একসঙ্গে থাকবে, নাভির দুপাশে আমি চেপে ধরবো। চেপে ধরে আমি প্রথমে আমি শ্বাসটাকে ভরে নেব, নিয়ে পুরো শ্বাসটাকে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে আমার পুরো স্টমাকটা এমটি হয়ে যাবে। তখন আমি শ্বাসটাকে ধরে রাখবো এবং এই দুটোকে চেপে আমি যতক্ষণ পারি মিনিমাম 10 সেকেন্ড থাকতে হবে মাথাটা নিচু করে, আর চাপটা আমার নাভির ভেতরে, নাভির দুপাশে আমার দিতে হবে, যেখানে আমাদের গ্রন্থিগুলো রয়েছে, যেই গ্রন্থি থেকে আমাদের সুগারের ইনসুলিন সব বের হয়, সেখানে আমাদের চাপ দিতে হবে। সেখানে চাপ দিয়ে ধরতে হবে, 10 সেকেন্ড থাকতেই হবে। আর যারা পারবে তো ভালো, আর বজ্রাসনে পারলে তো খুবই উপকার। আর এটাতে এইভাবেও করা যায়। মেনলি হচ্ছে পেটে চাপ আর বডির চাপটা নিচু হয়ে চোখগুলো কপালের উপরে থাকবে। শ্বাসটা নেব, নিয়ে আমি পুরোটা ছেড়ে দেব, ছেড়ে দিয়ে আমি থাকবো, যার যার বডি ক্যাপাসিটি অনুযায়ী থাকবে। তারপরে ধীরে ধীরে উঠে নর্মাল ব্রিদিং করে নেবে, 10 সেকেন্ড আবার নর্মাল ব্রিদিং করে আবার পরেরটা শুরু করবে। এভাবে 3 থেকে 5 বার মিনিমাম করতে হবে, আর ম্যাক্সিমাম যার যার বডি ক্যাপাসিটি অনুযায়ী করবে। আমি মিনিমাম থেকে শেখানোর চেষ্টা করি বা আমার ক্লাসেও আমি সেভাবেই করাই। শরীর সবার সমান নয়।
যার জন্য মিনিমাম থেকে করাই ভালো। রোজ করো, নিয়ম করে করো, ধীরে ধীরে করো, ধরে রাখো জিনিসটাকে। আজকে অনেক করলাম, পরে আর করলাম না, 5 দিন করলাম না, 1 মাস, সেরকম করলে হবে না। এটাকে দিনে দুবার করে করতে হবে, সকালে হালকা খাবার খেয়ে এবং বিকেলের দিকে বা রাতে যে কোনো খাওয়া দাওয়ার টাইমে গ্যাপ থাকলে সেই টাইমটাকে ধরে নিয়ে দিনে দুবার করে নির্দিষ্ট টাইমে করতে পারলে শরীরের বহুবিধ উপকার। একটা উপকারের কথা আমি বললাম, কিন্তু এটার অনেক রকম উপকারই রয়েছে। তার মধ্যে যেমন বললাম ফ্যাটি লিভার, যাদের ফ্যাটি লিভার আছে তাদের জন্য গুরুত্ব, যাদের লোয়ার অ্যাবডোমেন ভারী তাদের জন্য গুরুত্ব, যাদের কনস্টিপেশন হয় তাদেরও কাজ করবে, এবং পেটের নানা রকম সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস, অম্বল, নানা রকম সমস্যার সমাধান করে। তবে এটা করার আগে একটু হালকা উষ্ণ গরম জল খেয়ে নিতে হবে, বা কোনো রকম পানীয় যারা যেটা খায় হালকা পানীয় খেয়ে নিতে হবে, উষ্ণ গরম করে সেই জলটা খেয়ে, বা যদি স্টুল ক্লিয়ার করতে হয় স্টুল ক্লিয়ারটা করে নিতে পারলে খুবই ভালো। যোগব্যায়ামের প্রধান কাজই হচ্ছে স্টুল ক্লিয়ার। স্টুলটা যদি ক্লিয়ার হয়ে যায়, স্টুল ইউরিন যদি সঠিকভাবে আমরা নিয়মিত ক্লিয়ার করতে পারি, তাহলে আমাদের 50% রোগ এমনিতেই সেরে যায়। যার জন্য সেটার দিকেও খেয়াল রাখতে হবে। তবে আমি স্টুল ক্লিয়ারের জন্য কিছু আয়ুর্বেদিক জিনিস দেখাবো, এরপরের ভিডিওতে আমি সেটা দেখানোর চেষ্টা করব, যেগুলো একদমই সাধারণ জিনিস, যেটা খেয়ে শরীরকে সুস্থ রাখা যায় এবং মর্নিংয়ে স্টুলটা খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারলে অন্যান্য কাজে সারাদিন সঠিকভাবে নিজেকে যুক্ত করা যায়। তবে আসনটা শুরু করছি। প্রথমে আমি এটা মুট করলাম, থামটাকে ভেতরে ঢুকিয়ে নিলাম, মুট করে শ্বাসটাকে বুক ভরে নিয়ে পুরোটা ছেড়ে দিয়ে স্টমাকটাকে এমটি করে দেবো। পেটটা ভেতরে চলে গেল। শ্বাসটা ভরে নিয়ে আমি ধীরে ধীরে উঠবো, উঠে পুরো শ্বাসটা আবার ছেড়ে দিয়ে এবার একটু 10 সেকেন্ড নর্মাল ব্রিদিং করে নেব। বুক ভরে শ্বাস নেব আর ছাড়বো। নর্মাল ব্রিদিংটা হয়ে গেল। তাহলে আবার শুরু করব। অর্থাৎ প্রত্যেকবার আমি যখন শ্বাসটা বুক ভরে নেব, ছেড়ে দেব, ছেড়ে দিয়ে হাতে মুঠ করব, বুড়ো আঙুলটা ভেতরে থাকবে, থামটা ভেতরে থাকবে, মুঠ করে ধরে নাভির কাছে চাপ দেব, চাপ দিয়ে বডিটা নিচু করব, আমার চোখগুলো কপালের দিকে থাকবে, শ্বাসটা আমি বন্ধ রাখবো। অর্থাৎ আমি শ্বাসটা যেটা ছেড়ে দিয়েছিলাম আমার স্টমাকটা এমটি থাকছে।
যার যার বডি ক্যাপাসিটি অনুযায়ী থাকবে। তারপরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠে যাবে, উঠে গিয়ে পুরো শ্বাসটা নর্মালি শরীরটাকে হালকা করার জন্য ছেড়ে দিতে হবে। তারপর আবার ধীরে ধীরে 3 থেকে 5 বার নর্মাল দুই নাক দিয়ে শ্বাস নেব আর ছাড়বো, এভাবে অক্সিজেন নিয়ে শরীরটাকে আবার ঠিক করে নেব। তারপরে আবার করব এটা 3 থেকে 5 বার। এটা হচ্ছে একটা ফার্স্ট প্রসেস। এটা করার পরে দ্বিতীয় আরেকটা করতে হয়, যেটা মুট করে হয়েছিলাম নাভির দুপাশে ধরে চাপ দিয়ে করলাম। সেকেন্ডটা হচ্ছে বা একটা হাতের ওপর আরেকটা হাত রাখতে হবে, রেখে একই পদ্ধতিতে করতে হবে। এটা করার পর এটা করতে হবে। পুরো এটা যেমন নাভির দুপাশে গেল, এটা পুরো নাভির ওপর চাপ হলো। অর্থাৎ আমাদের যোগা ব্যায়ামে বা যোগা এক্সারসাইজে সবসময় বলা হয় যেটা ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ একটা করলে আরেকটা ব্যালেন্স করে করতে হবে। যেহেতু চাপ দিয়ে এখানে করলাম, তার জন্য ব্যালেন্স রাখার জন্য আরেকটা হাতের উপর একটা হাত রেখে একই রকম পদ্ধতিতে করতে হবে, সেটা দেখাচ্ছি। অর্থাৎ আমার 10 সেকেন্ড মনে মনে কাউন্ট করতে হবে। এই সময় কথা বলা চলবে না, অন্যমনস্ক হলে চলবে না। যে কাজটা করছি সে কাজটার দিকে মনটাকে রাখতে হবে এবং সেটা যেন সঠিকভাবে হয়, সেটার যেন উপকারিতা পাই, সেই পজিটিভ চিন্তাভাবনা নিয়ে করতে হবে। আর সর্বোপরি ঈশ্বর তো আছেই, তার দিকেও আমাদের ধ্যান রাখতে হবে যে আমি যে উদ্দেশ্যে করছি সেটা যেন আমার সঠিক হয়ে যায়, আমি যেন সুস্থ থাকি, আমি যেন সবলভাবে নিজের সুস্থতা কামনা করে নিজের কাজ নিজে করতে পারি। এরকম চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা করে এদিকে আমাকে সঠিকভাবে এটা করতে হবে। আর রেগুলার দুবার তো করতেই হবে, আর খাওয়া দাওয়ার গ্যাপিংটাও আছে। তাছাড়া মর্নিংয়ে একটু উষ্ণ গরম জল করে খেয়ে স্টুল ক্লিয়ার করে যে কোনো যোগাসনেই যুক্ত হতে হয়। এটাও একই রকম, তবে এটা যেহেতু পেটের ব্যাপার, এটা সতর্কীকরণটা একটু বেশি গুরুত্ব, যেটা পেটের ওপর চাপ পড়ছে, শ্বাসের একটা কাজ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখনকার মতো রাখছি, বাই, পরে আবার দেখা হবে।